ভগবানের উপরে আমার বিশ্বাস আছে।
সিবিআই কে গ্রেপ্তার করেন তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে বলে।
আরজিকরের ঘটনায় গ্রেফতারের সংখ্যা বেড়ে দাঁড়ালো 3। আরজিকরের মর্মান্তিক ধর্ষণ খুনের ঘটনায় বারবার সিবিআই প্রশ্ন তুলেছে তথ্য প্রমাণ লোপাট ও ঘটনাস্থল বিকৃত করার। সেই সঙ্গে ঘটনায় এফআইআর দেরিতে কেন করা হয়েছিল সেই প্রশ্ন উঠেছিল শীর্ষ আদালতে। শনিবার রাতে এইসব অভিযোগের ভিত্তিতেই গ্রেফতার করা হলো সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে। এই খবর সল্টলেকের স্বাস্থ্য ভবনের কাছে আন্দোলন শিবিরে পৌঁছাতেই আনন্দের জোয়ার উঠল আন্দোলনকারীদের মধ্যে। একাধিক স্লোগান উঠতে থাকে সেখান থেকে। আন্দোলনকারীদের বক্তব্য, বিচারের পথে এক ধাপ এগোনো গেছে, তবে এখনো অনেকটা বাকি বিচারের পথ। রবিবার অভিজিৎকে আদালতে পেশ করা হবে। একই সাথে সন্দীপকে নিজেদের হেফাজতে নেওয়ার দাবি জানাতে আদালত পেশ করা হবে প্রাক্তন অধ্যক্ষকে।
ভগবানের উপরে আমার বিশ্বাস আছে।
Bureau report, Bengal journal.